হরিবার হালদারের একটা সিলুমে মাছ আছে, কাতল মাছ, 12-14 কেজি। সেরার দান পায় পায়। বিশাল এক সিলুমের গল্প শুনাই তোমাদের। ঘটনা হয়েছে কি, হরিবার হালদার গো বাড়ি গেছি, দেখে ভাইডি একটু সিলুম খাবা নাকি, নেশা হয়েছে তোমার? আমি না, নেশা মেশা করি না তো, নেশা একটু করা লাগে। কয়, ধরাই। ধরাইছে সিলুমটা। ধরানোর পর লোকটাই কয় কি, ভাইডি ভালো তামাক দিয়ে দি সাজাইয়ে খাবা আনে। আমি, হ্যাঁ ঠিক আছে দাদা। এখন করলে কি লোকটাই সিলুমটা যখন আমার হাতে দিয়েছে, টান দিয়েছি, এবার সিলুম কিন্তু কাঁপে। ঘটনা কি, কাঁপে কেন সিলুমটা? এক কাহিনী তো আছে। আমি, দাদা সিলুমের ভিতরে কি মোটর টোটর হয় নি ভিতরে? না মোটর দিয়ে আপনি সিলুম ই করেন, লাড়ান সারান দিয়ে। না কি সিলুম লড়ে কেন তো? এখন কই লাইট আনেন দি, লাইট আনছে। এখন সেই একটা মাছ সিলুমের ভিতর, একটা কাতল মাছ ঠিক। একটা বাড়ি কও কি সিলুমের ভিতর কাতল মাছ? এ চিনতে পারছি, চিনতে কয়, জল তো পাল্টাই না বেড়া বহুদিন, আমি তো বুড়া মানুষ, ওই বউ টউ নাতি নুতি এরা জল পাল্টাই থই, সিলুমের আবার বরে। এই ছোট পোনা বলে ঢুকছে, জল পাল্টানোর সময়, সিডারের সময় বলে ঢুকছে ওই মাছটা। ঢোকার পর মাছ বড় হয়ে গেছে, এই জানাজানি হয়ে গেছে। এখন একটা সেরাত দেবা খাওয়ানে ওই কয় কি কাতল মাছ লাগবে, কাতল মাছ খুব ভালোবাসে। একটু করিয়ে কয় যে কাতল মাছ খাওয়ান যায়? কয় হয় যায়। এবার আমি এই সময় কইছি কি, হরিবার হালদারের একটা সিলুমে মাছ আছে, কাতল মাছ, 12-14 কেজি ওজন, ভিতরে ঢুকে বসে। এখন ফোন দিয়েছে একজন, ফোন দিয়ে কয়, "ও হরিবার দা, মাছটা বেচবেন, কাতল মাছটা সিলুমের ভিতরে যেটা?" কয়, খবর কইছে কেডা? কয়, রঘু ভাই কইছে খবর। এই হরিবার আবার ধরা হইলে, কয়, 800 টাকা কেজি দেবে আমারে। এই সিলুম আর মাছ যে সিডারটা ঢুকছে, সিডার বাইরে যায় না, সিলুম ভাঙছে, পিড়ি পুড়ি ভাই গিয়া মাছ মাপছে, 14-15 কেজি হইছে। এই সেরাদ্দ বাড়ি কাম চললে, খাবার দাবার খুব খাইলে, মাছ আর খাইতে পারে না। ওরে বাবা, মাছ খাবে কিভাবে? মাছে সব তামাকের রস, মাছের গায়ে সব তামাকের রস। ফালাই দেওয়া লাগলো। সেরার দান পায় পায়, একবারে পায় পায় গেলে শেষ হইয়া।